একটি গ্রামে এক কৃপণ ব্যক্তি বাস করত। প্রতিবেশীরা সবাই তাকে কিপটা বলে ডাকত। একদিন তার বাল্যবন্ধুরা এলো তার সাথে দেখা করতে। বন্ধুরা আসায় তার স্ত্রী চিন্তায় পড়ে গেলেন। তিনি রান্নাঘরে গিয়ে বললেন, বাড়িতে এত মেহমান এসেছে, কিন্তু বাসায় তো চিনি নেই, চিনি ছাড়া চা কিভাবে খাওয়াবো? কৃপণ লোকটি ঠোঁটের কোণে হাসি রেখে বলল, এতে দুশ্চিন্তার কিছুই নেই, তুমি প্রতিবারের মতো চা পাতি আর দুধ কম দিয়ে পানি বেশি দিয়ে চা বানাও, বাকিটা আমি দেখে নেব। স্ত্রী কৃপণ লোকের কথা মতো চা তৈরি করলেন এবং অতিথিদের জন্য চা পরিবেশন করলেন। চায়ের কাপ হাতে নিয়ে কৃপণ লোকটি বলল, আমার বন্ধুগণ, এখানে রাখা প্রতিটি কাপে চিনি আছে, তবে একটা কাপে চিনি দেওয়া নেই। যার ভাগ্যে সেই কাপ পড়বে, আগামীকাল আমরা সবাই মিলে তার বাড়িতে মেহমান হয়ে দাওয়াত খেতে যাব। এই কথা শুনে সবাই চিন্তায় পড়ে গেল। কেউ কিছুই না বলে চা পান করতে লাগলো। এমনকি একজন হাসতে হাসতে বলে ফেলল, আমার কাপে চিনিটা একটু বেশি হয়েছে মনে হয়। কৃপণ লোক মুচকি হেসে ভাবল, বুদ্ধিটা কাজে লেগেছে। গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।